ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আঠাশে বৈশাখ, বারোই মে, সোমবার। বৈশাখ মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন আজকের দিনটিকে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমা বলা হয়। আজকের দিনে দেবতারা অভিশাপ মুক্ত হয়ে সমুদ্র মন্থনের পর পুনরায় স্বর্গলোক লাভ করেছিলেন। ভাগবত পুরাণ অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধদেব আজকের দিনেই যেমন জন্মলাভ করেছিলেন, এর ঠিক পাশাপাশি বোধিসত্ত্ব পরম জ্ঞান লাভ করে আজকের দিনেই মহাপুরী নির্মাণ করেছিলেন। সেই কারণে বন্ধুরা, শুধু বৈশাখ মাস নয়, সারা বছরের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় আজকের এই পবিত্র বৈশাখী পূর্ণিমার দিনটিকে। বলা হয় আজকের দিনে যদি কোনো ব্যক্তি ব্রত, উপবাস, পূজা বা স্নান দান করে থাকেন, তাহলে এই কাজ শুধুমাত্র লক্ষ্মীনারায়ণকে সন্তুষ্ট করে না, সমগ্র দেবী দেবতারাই এতে প্রসন্ন হন। এমনকি স্বয়ং যমরাজ নিজে বলেছেন, আজকের দিনে এই সকল কাজ করলে সেই গৃহে কখনোই অকাল মৃত্যু প্রবেশ করে না। বন্ধুরা, তাই আজকের দিনে যথাসম্ভব চেষ্টা করুন এগুলি করতে। বন্ধুরা, আজ যদি আপনি ব্রত, উপবাস বা পূজা করে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে আজকের দিনে অবশ্যই এই বৈশাখী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয়। যদি কোনো কারণে আপনি ব্রত, উপবাস বা পূজা না করতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে সন্ধ্যায় যদি আপনি আপনার ইষ্ট দেবদেবীর উদ্দেশ্যে বা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই পবিত্র বৈশাখী পূর্ণিমার পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, এই ব্রত কথাটি এক মনে শ্রবণ করুন। আশা করি ব্রত কথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। শুরু করছি পবিত্র বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমগ্র জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী, দুঃখ বিনাশকারী। আজ আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার ভয় থাকবে না, যা পালন করলে সন্তান সুখ লাভ করা যাবে, যা পালন করলে মানুষের মনস্কামনা পূর্ণ হবে। প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মাতা, আপনি একটি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতের কথাই বিস্তারিতভাবে বলবো। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কটিকা নামে এক সমৃদ্ধশালী নগরের ব্রাহ্মণ ধনেশ্বর ও তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য ও ধনসম্পদের অভাব তাদের না থাকলেও তাদের সন্তান সুখ ছিল না, তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক বড় যোগী পুরুষ এলেন। সেই যোগী পুরুষ সকলের বাড়িতে অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হয়ে সেই যোগী পুরুষকে জিজ্ঞাসা করলেন, হে মহাপুরুষ, আপনি সমস্ত ঘর থেকেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আপনি আমার ঘরে গেলেন না কেন? এর কারণ কি? উত্তরে যোগী পুরুষ বললেন, নিঃসন্তানদের গৃহে অন্নগ্রহণ অধপতিতদের অন্নের সমান। এই কথা শুনে ধনেশ্বর অত্যন্ত দুঃখ পেলেন এবং কাঁদতে কাঁদতে হাত জড়ো করে যোগী পুরুষের পায়ে পড়লেন এবং জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, যদি এমন হয় তবে আপনি আমাকে সন্তান লাভের উপায় বলুন। আপনি সর্বজ্ঞ, আমার প্রতি কৃপা করে দয়া করুন। উত্তরে যোগী পুরুষ বললেন, তুমি সর্বপ্রথম মা চণ্ডী তথা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনিই তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ এই কথা শুনে বাড়িতে ফিরে আসে। সবার প্রথমে স্ত্রীর সঙ্গে মা চণ্ডী তথা মা কালীর আরাধনা করলেন। সেই দিনেই মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন। মা কালী বললেন, পূর্ণিমাতে তোরা যদি এই ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলে তোদের মনের কামনা পূরণ হবে। বত্রিশটি পূর্ণিমা যদি এইভাবে করতে পারিস, তাহলে এই পূর্ণিমার সার্বিক ফল পাবি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে যে আম বৃক্ষটি দেখতে পাবি, সেই আম বৃক্ষ থেকে একটি ফল পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে খাওয়াবি। দেখবি এতে তোদের সমস্যা মিটে যাবে। পরের দিন ব্রাহ্মণ যথারীতি স্বপ্নাদেশ মতোই সমস্ত কিছুই করলেন এবং শেষ পর্যন্ত এক মাস পর তার স্ত্রী গর্ভবতী হলো। বছর ঘুরতে না ঘুরতেই তাদের একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান হলো, যার নাম তারা রাখল দেবীদাস। পিতামাতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগলো, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল যথেষ্ট কম। ষোলো বছরের মধ্যেই তার মৃত্যুর যোগ ছিল। ধনেশ্বর ও তার স্ত্রী এই সব কিছুই জানতেন, তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে মা কালীর আদেশ মতো পূর্ণিমার ব্রত পরপর করে যেতে লাগলো। এইভাবেই তারা বত্রিশটি পূর্ণিমার ব্রত পালন করল। অবশেষে যখন দেবীদাসের বয়স ষোলো বছর হলো, তখন তারা দেবীদাসকে তার মামার সঙ্গে কাশীতে পাঠিয়ে দিল।
বিদ্যাদানের উদ্দেশ্যে। সেই স্থানে ঘটনাচক্রে হঠাৎই দেবীদাসের অজান্তেই কাশীর রাজকন্যার সাথে তার বিবাহ সম্পন্ন হল। অবশেষে সেই দিন এসে উপস্থিত হল যেই দিন দেবীদাসের মৃত্যু লেখা ছিল। এক বিষধর সাপ দেবীদাসকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিকভাবে সেই সর্প দংশন করতে পারল না। অবশেষে কাল এলো স্বয়ং তার প্রাণ হরণ করতে, কিন্তু পার্বতী তাকে বাধা দিল এবং শিবজির উদ্দেশ্যে বলল, হে প্রভু, এই দেবীদাসের মা বাবা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছেন, আজও সেই পূর্ণিমার ব্রত পালন করছে, তাই আপনি এর প্রাণ হরণ করতে পারেন না, কৃপা করে এই সন্তানের প্রাণ আপনি ফিরিয়ে দিন। শিবজি পার্বতীর কথা শুনে প্রসন্ন হয়ে দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘায়ু হওয়ার বরদান করলেন। অবশেষে দেবীদাস তার পত্নী সহ বিপুল ঐশ্বর্য নিয়ে পিতামাতার কাছে ফিরে এলেন। মাতার মুখ থেকে ব্রতের কথা শুনে দেবীদাস ও তার স্ত্রী তারাও পরম ভক্তি সহকারে এই ব্রত পালন করতে শুরু করলেন। এইভাবে এই ব্রতের মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই পূর্ণিমার ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনোই ধনের অভাব হয় না, অকাল মৃত্যু সেই গৃহে কখনোই প্রবেশ করে না, পরিবার ও সন্তান সুখ প্রদান করে এই ব্রত। সর্বোপরি ব্যক্তির মনের সকল ইচ্ছা পূরণ করে এই পূর্ণিমার ব্রত। আশা করি বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।